হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা শিখব বাংলা বর্ণমালার প্রথম অংশ স্বরবর্ণ। তোমরা কি তৈরি? তাহলে চলো শুরু করা যাক। এটা হলো অ। অ দিয়ে কি হয় জানো? অ দিয়ে হয় অজগর। অজগরটি দেখো কেমন সুন্দর। অয় অজগর আসছে তেরে। এরপর আসে আ। আ দিয়ে কি হয়? আ দিয়ে হয় আম। পাকা আম খেতে খুব মিষ্টি। আয় আমটি আমি খাবো পেরে। এরপর আমরা শিখব হর্ষই। হর্ষই দিয়ে কি হয়? হর্ষই দিয়ে হয় ইঁদুর। ইঁদুর ছানা ভয় পায়। হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। এরপর আসে দীর্ঘই। দীর্ঘই দিয়ে কি হয়? দীর্ঘই দিয়ে হয় ঈগল। ঈগল পাখি আকাশে ওড়ে। দীর্ঘয়ে ঈগল পাখি পাখা মেলে। এরপর আমরা শিখব হর্ষ। হর্ষৌ দিয়ে কি হয়? হর্ষৌ দিয়ে হয় উট। উট চলেছে মরুভূমিতে। হর্ষয়ে উট চলেছে ধীরে ধীরে। এরপর আসে দীর্ঘ। দীর্ঘ দিয়ে কি হয়? দীর্ঘ দিয়ে হয় উষা। উষা হলো ভোরের আলো। দীর্ঘয়ে উষা জাগায় সবার মন ভালো। এরপর আমরা শিখব ঋকার। ঋকার দিয়ে কি হয়? ঋকার দিয়ে হয় ঋষি। ঋষি বসেন ধ্যানে মগ্ন হয়ে। ঋকারে ঋষি দেন জ্ঞান বিলিয়ে। এরপর আসে একার। একার দিয়ে কি হয়? একার দিয়ে হয় একতারা। একতারা বাজে মধুর সুরে। একারে একতারা বাজে মন ভরে। এরপর আমরা শিখব ঐকার। ঐকার দিয়ে কি হয়? ঐকার দিয়ে হয় ঐরাবত। ঐরাবত হলো হাতির রাজা।
ঐকারে ঐরাবত চলে ধীরে সাজা। এরপর আসে ওকার। ওকার দিয়ে কি হয়? ওকার দিয়ে হয় ওলকপি। ওলকপি সবজি খুব পুষ্টিকর। ওকারে ওলকপি খেলে শরীর হয় সুন্দর। এরপর আমরা শিখব ঐকার। ঐকার দিয়ে কি হয়? ঐকার দিয়ে হয় ঔষধ। ঔষধ খেলে রোগ সেরে যায়। ঐকারে ঔষধ রোগ থেকে মুক্তি দেয়। বন্ধুরা, আজ আমরা শিখলাম বাংলা স্বরবর্ণ। কেমন লাগলো তোমাদের? আশা করি খুব ভালো লেগেছে। পরের ভিডিওতে আমরা শিখব বাংলার ব্যঞ্জন বর্ণ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। টাটা।